খুব সামান্য খরচে বাড়িতেই কিভাবে গ্লুকন ডি বানিয়ে নেবেন সেটাই আজকের ভিডিও থেকে আমরা দেখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট গ্লুকন ডি বানানোর সহজ রেসিপিটা দেখে নেওয়া যাক। তার জন্য আমরা এখানে প্রথমেই চিনি, নুন এবং কাগজি লেবু নেব। তারপরে একটা মিক্সির বোল নিয়ে তাতে চিনিটা ঢেলে একদম ফাইন পাউডার তৈরি করে নেব। এবার এই পাউডারটা ঢালার জন্য আমরা একটা বড় সাইজের থালা বা প্লেট নেব আর তাতে এই পুরো পাউডারটা ঢেলে দেবো। এবার পরিমাণ মতো নুন এতে মেশাবো। যাদের অতিরিক্ত ঘাম হয় তারা একটু নুনের পরিমাণটা এখানে বেশি রাখতে পারেন। এবার লেবু কেটে রস বার করে নেব। লেবুর রসটা আমরা ছেঁকে নেব যাতে কোনো রকম বীজ না থাকে। এবার একটু একটু করে এই লেবুর রস আমরা এই পাউডারটাতে মেশাবো আর মিক্স করতে থাকবো। লেবুর রসটা পুরোপুরি একসাথে মেশাবেন না, একটু করে দিয়েই মেশাবেন। তারপর যখন এইভাবে লেবুর রস মেশাবার পর যখন পুরোটা ভিজে যাবে তখন আমরা এই থালাটাতে এইভাবে ছড়িয়ে দেব যাতে খুব তাড়াতাড়ি শুকোতে পারে। তবে এটা আমরা রোদে রেখে শুকাবো না, এটা আমরা ফ্যানের হাওয়ায় রেখে শুকাবো। পরের দিন সকালে দেখুন এরকম অনেকটা খুব সুন্দরভাবে জলটা অনেকটা টেনে গেছে। এবার একটা চামচ বা খুন্তির সাহায্যে এইভাবে আমরা তুলে নেব এবং আবার কিন্তু ফ্যানের তলায় রাখবো শুকাবার জন্য। যদি বর্ষাকাল হয় তাহলে সময়টা একটু বেশি লাগবে শুকোতে, আর তা না হলে নর্মাল টাইমে 2 থেকে 2.5 দিনে এইরকম খটখটে হয়ে শুকিয়ে যাবে। তারপরে এই শুকনো মিক্সচারটাকে আমরা গ্রাইন্ডারে দিয়ে পাউডার বানিয়ে নেব। দেখুন একেবারে সুন্দর গ্লুকন ডি আমার বাড়িতেই তৈরি হয়ে গেছে। আপনার যখনই ক্লান্তি বোধ হবে বা অতিরিক্ত ঘাম হয়ে যাবে বা গরমকালে কিন্তু সকাল সকাল এবং বিকেলে 2 চামচ করে যদি জলে গুলে আপনি খেতে পারেন তাহলে কিন্তু ইনস্ট্যান্ট এনার্জি পাবেন আর খুব সহজে খুব সস্তায় কিন্তু বাড়িতে এই গ্লুকন ডি তৈরি হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর এরকম ছোট্ট ছোট্ট সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। নমস্কার।